জিলহজ মাস আসতেছে, জিলহজ মাসে আমরা এগারোটি আমল করব। বলেন কয়টি আমল? এগারোটি আমলটা মনোযোগ দিয়ে শুনি। জিলহজ মাসের এগারোটি আমল। প্রথম হচ্ছে আমরা নখ চুল কেটে ফেলে কথাটা বলছি, এগারোটি আমল আমি আবার রিপিট করে বলতেছি, এগারোটি আমল। আমরা প্রথমে নখ চুল অবাঞ্ছিত পশম কেটে ফেলবো জিলহজ মাস আসার আগেই। এই জন্য আগামী বুধবার যে এই জিলকদ মাসের শেষ তারিখ উনত্রিশ তারিখ, তো উনত্রিশ তারিখের পরও তো কী হতে পারে, ঈদে চাঁদ উঠতে পারে। এই জন্য বুধবারের মধ্যেই আমরা ইনশাল্লাহ অবাঞ্ছিত পশম নখ চুল কেটে ফেলবো। যে কোরবানি করবেন তিনিও কাটবেন, যে কোরবানি করবেন না তিনিও কাটবেন, সবাই কেটে ফেলবেন। আর কোরবানি করার পরে এই দশ দিন কাটা যাবে না, কোরবানির দিন কোরবানির পশু জবাইয়ের পরে এবার গোঁফ কাটবেন, চুল কাটবেন ইনশাল্লাহ, বলেন না। আর যারা গরিব মানুষ, গরিব মানুষ যারা কোরবানি করতে পারে নাই, বাস্তবে গরিব, উনি যখন কোরবানির দিন কোরবানির পরে যখন উনি গোঁফ কাটবে, চুল কাটবে, অবাঞ্ছিত পশম কাটবে, এই গরিব হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কোরবানি না করার কারণে গরিব অসহায় তাকে কোরবানির সওয়াব দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। সুতরাং গরিব মানুষ এই নখ চুল কেটেও কোরবানির মর্যাদা পেতে পারে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিসে বর্ণনা এভাবে পাওয়া যায় যে আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিবেন। কানা কাসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজালিকা ফাজালিকা তামামুল উদহিয়া, গরিব হওয়ার কারণে সে নখ চুল কাটলো, সে অবাঞ্ছিত পশম কাটলো ঈদের দিন, কোরবানির যে পশু জবাই করছে অন্যেরা, আর উনি অসহায় মানুষ, নখ চুল পশম কাটলো, আল্লাহ তাআলাকে ফাজালিকা তামামুল উদহিয়া, আল্লাহ তাআলা তাকে কোরবানির সওয়াব দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। শর্ত কি? লোকটা বাস্তবেই গরিব হতে হবে, কোরবানি করার মতো সক্ষমতা তার মধ্যে নাই এমন হতে হবে। আর যদি কেউ কোরবানির সক্ষমতা আছে, দুনিয়ার সব কাজ চলে, কোরবানির সে কোরবানি দেয় না, সে কি সওয়াব পাবে? বরং তার কোরবানি না দেওয়ার কারণে গুনাহ হবে, গুনাহ হবে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য নামাজের ঈদের জামাতও শরীক না, নবীজি ধমক দিয়েছেন যে সক্ষমতা আছে কোরবানি দেওয়ার মতো, অন্তত সারা বছরের কিছু টাকা জমা রেখে হলো দশ বারো হাজার টাকা জমা রেখে একটা বকরি দিয়ে কোরবানি দিতে পারে, সে কোরবানি দিল না, সে তো ঈদের জামাতও না আসে, এভাবে ধমক দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার দুই, জিলহজ মাসে আমরা কয়টা আমল শিখব বলেন দেখি? এগারোটি আমল শিখব। নাম্বার দুই হচ্ছে জিলহজ মাসের প্রথম নয় দিন আমরা রোজা রাখব। কয়দিন? প্রথম নয় দিন আমরা রোজা রাখব, প্রথম নয় দিন। আর জিলহজ মাসের ঈদের দিন, ঈদের দিন ভোর রাত্রে খেতে হবে না, ওই কোরবানির পশু জবাইয়ের পরে আমরা ওই পশুর গোশত দিয়ে খাবো, ওই দিনটা রোজার মর্যাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না?
এই জন্য তো সকাল সকাল ঈদের জামাত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়েই তারপরে ঈদের জামাতে চলে যেতেন। যখন সূর্য উঠত, সময় হতো, ঈদের জামাত চলে যেতেন। ঠিক আছে, কিসের নামাজ পড়ে? ফজরের নামাজ পড়ে। তা আমরা যদি এরম এরম যদি ঈদের জামাত দেই তো ফজরের জামাত ঠিকমতো আসে না, তো ঈদের জামাতে লোক পাইতে কষ্ট হবে না? তারপরে এলাকাবাসী বলবে দরকার নাই, আমরা অন্য জায়গায় চলে যাই। তো আরেক জায়গায় গিয়ে যেখানে নটা দশটার দিকে ঈদের জামাত করে সেখানে চলে যাবে, ঠিক না? অথচ এটা কি না সুন্নাহ না। সুন্নাহ মূলত উত্তম হচ্ছে ফজরের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাতে চলে যেতেন, ঈদের মাঠে চলে যেতেন কম সময়ের ভিতরে। জন্য যত আগে ঈদের জামাত পড়া যায় তত উত্তম। সুবহানাল্লাহ বলেন। আমরা দ্বিতীয় আমলটা হচ্ছে কি, আমরা আমরা দ্বিতীয় আমলটা করব জিলহজ মাসের প্রতিদিন দশ দিন অর্থাৎ নয় দিন পরিপূর্ণ রোজা রাখবো। যারা পারেন, যদি রাখতে পারেন তো প্রত্যেকটা রোজা কানা কাসিয়াম সিয়াম শাহর, মানে কানা কাসিয়াম সানা, যে ব্যক্তি রোজা রাখবে জিলহজ মাসের প্রথম দশ দিন প্রত্যেকটা রোজাকে আল্লাহ তাআলা এক বছরের সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, কত মর্যাদাপূর্ণ আমল! এক বছরে একটা রোজা রাখছেন, এক বছরের সমান সমান সওয়াব। নবীজি হাদিসে বলেছেন। এই জন্য আমরা রোজার আমলটা করব ইনশাআল্লাহ বলেন, রোজার আমল করব। তিন নাম্বার, বেশি বেশি আমরা আল্লাহর জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে আল্লাহকে স্মরণ করব, আল্লাহর বিধিবিধান মেনে চলব। মুখেও আল্লাহ জিকির হবে, আমার কাজে কর্ম আল্লাহর জিকির হবে। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। বলেন না, জিকির শব্দের অর্থ কি? কার বিধান স্মরণ করবেন? আল্লাহর আইন ও কানুন বিধিবিধান স্মরণ করবেন। এই জন্য জবানে আমরা জিকির করতে পারি, আমাদের কাজে কর্ম যেন জিকির হয়। জবানে জিকির করলাম, কাজে কর্মে দেখা যায় আরেকজনের ক্ষেত্রে আইল কেটে জমিন বড় করলাম, ঘর করতে গিয়ে আরেকজন জায়গা থেকে ওয়াল ঠেলে দিলাম, বোঝা গেল কাজে কর্ম আল্লাহ জিকিরটা হলো না। আমি ব্যবসা করতে গিয়ে ওজনে কম দিলাম, তেলে ভেজাল দিলাম, আমার কাজে কর্ম জিকির থাকবে, আমার জবানেও জিকির থাকবে। যখন আমি অবসর থাকি জবানে জিকির করব, আর যখন আমি কাজকর্ম করি আমার কাজটা যেন আল্লাহর বিধান মতো হয়, আল্লাহর আইন মতো হয়, নবীর সুন্নাহ মতো হয়, এটা হলো আমার কাজের মধ্যে জিকির। কাজের মধ্যে জিকির মানে এটা না আপনি এদিক দিয়ে ধান কাটতে আসেন আর মুখে পড়তে আছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা না। কাজের জিকির মানে ধরেন আপনি গরিব মানুষ, আর একজনের ক্ষেতে কাজ করতে গেছেন, যতটুকু শ্রম দিলে আপনার ইনকামটা হালাল হবে, ঠিকমতো শ্রম দেয়, আপনি বসে থেকে অবশ্য সময় অবশ্যই কইরা সময় মতো বেতন নিয়ে গেলেন, কিন্তু ঠিকমতো কাজ করলেন না, বোঝা গেল আপনার কাজের মধ্যে আল্লাহ জিকির হলো না। বুঝাচ্ছে কি না? কাজের মধ্যে জিকির মানে মুখে বলা না, কাজের মধ্যে জিকির কাজটা সঠিকভাবে করা, এটা হচ্ছে কাজের মধ্যে আল্লাহর জিকির, আল্লাহর বিধান মোতাবেক করা, অন্যায় কাজ না করা। ব্যবসা করতে গিয়া আপনি যেন কাউকে ধোঁকা না দেন, আপনি কারো যেন ক্ষতি না করেন, এটা হচ্ছে কাজের মধ্যে আল্লাহর জিকির। কারণ আমি আল্লাহকে স্মরণ করি, মানে আল্লাহর জিকির করে আল্লাহর বিধান মেনে চলি। দুই নম্বর আমল। তিন নম্বর আমল হচ্ছে আমরা বেশি বেশি আল্লাহর জিকির করব ইনশাআল্লাহ বলেন। জিলহজ মাসে আমরা এগারোটি আমল করব। চার নম্বর আমল, আমরা তাকবীর দেব। জিলহজ মাসের চাঁদ উঠলে আমরা কি দেব? তাকবীর দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই কয়টা আমল গেল? চারটি আমল। পাঁচ নম্বর আমল হচ্ছে যথাসম্ভব আমরা সাদাকা দেব, দান বেশি করব। জিলহজ মাসের প্রথম দশ দিন অন্য দিনের তুলনায় বেশি করব ইনশাআল্লাহ বলেন না। এই যে জিলহজ, এই যে জিলহজ মাসে আমরা যদি মসজিদে মসজিদে আমি যদি আমি যদি কিছু সহযোগিতা করি, জিলহজ মাসে বেশি করার চেষ্টা করব, গরিব অসহায়কে বেশি দেব, আপনজনদের সেবা বেশি করার চেষ্টা করব। এই জন্য আমরা দান সাদাকা জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি করব, এটা আল্লাহ বেশি মর্যাদা দেবেন সুবহানাল্লাহ বলেন। পাঁচ নম্বর আমল গেল। ছয় নম্বর আমল হচ্ছে আমরা অবিরত দোয়া করব, বেশি বেশি দোয়া করব। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ বেশি দোয়া কবুল করেন। এই জন্য মনের আবেগে, মনের যত সমস্যা, আপনার জীবনের সমস্যাগুলো আছে, অন্তর দিয়ে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে বান্দা আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা জিলহজ মাসে বান্দার দোয়া কবুল করেন। এই জন্য জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ বলেন না। নিজের জন্য করব, সন্তানের জন্য করব, পাড়া প্রতিবেশীর জন্য করব, আমার যারা ভাই বেরাদর আছে, বন্ধু বান্ধব সবার জন্য দোয়া করব, পরিবারের সবার জন্য আমরা দোয়া করব, পরকালে জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য বেশি বেশি দোয়া করব। জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি দোয়া কবুল করতে কবুল হবে ইনশাআল্লাহ বলেন না। এই আমলটা করবো তো ইনশাআল্লাহ, বেশি দোয়া করব আমরা। এই ছয়টি আমল গেল। সাত নম্বর আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করব। কি ইবাদত? নফল ইবাদত, নফল নামাজ, রোজার কথাও বললাম। পাশাপাশি যে আরেকটা আমল সেটা হচ্ছে যে রাতে রাতে জেগে কিছু ইবাদত করবেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়বেন, নফল নামাজ মানে তাহাজ্জুদের নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ব্যক্তি রাতের বেলা জিলহজ মাসের প্রথম দশ দিন রাতের বেলায় জেগে ইবাদত করবে, যে কানা কা কিয়ামি লাইলাতুল কদর, আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতের ইবাদতকে লাইলাতুল কদরের মতো মর্যাদা দান করবেন। যেরকম সুবহানাল্লাহ, হাদিসে বর্ণনা আসছে এইভাবে। তার লাইলাতুল কদরের মতো বলতে একটা উদাহরণ দিয়েছে এখানে, অর্থাৎ মর্যাদার কথা এখানে বলেছেন। লাইলাতুল কদর তো লাইলাতুল কদরে, ঠিক আছে, এটা এখানে লাইলাতুল কদরের সাথে একটা উদাহরণ দিয়ে বলেছেন লাইলাতুল কদর যেমন মর্যাদাপূর্ণ, ঠিক তদ্রূপ জিলহজ মাসের রাত ইবাদতগুলোও এমন মর্যাদাপূর্ণ একটা উদাহরণ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা জিলহজ মাসের প্রথম দশ দিন প্রত্যেক রাত্রে যদি আমরা রাতে তাহাজ্জুদ পড়ি, একটু সময় আল্লাহর কাছে ঘুম না ঘুমাই একটু সময় দেই, ইনশাআল্লাহ প্রত্যেক রাত্রে তাহাজ্জুদ, প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, কিছু নফল ইবাদত করলাম, একটু কিয়ামুল লাইল করলাম, ইনশাআল্লাহ প্রত্যেক রাত্রেই আমি লাইলাতুল কদরের মর্যাদা পেয়ে যাব। আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহ কবুল করুক, আমিন বলি। এই আমলটা আমরা করব। এরপরে আট নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা যে আমলটা করব, তওবা করব বেশি বেশি, তওবা ইস্তেগফার। তওবা অর্থ কি? আল্লাহ তওবা করছি, আমি ওয়াদা করছি আর নামাজ ছাড়বো না, ইনশাল্লাহ বলেন না। আল্লাহ তওবা করছি, আল্লাহ আপনার কাছে তওবা করছি, ওয়াদা করছি আর হারাম খাবো না। আল্লাহ তওবা করছি, চোখের হেফাজত করব। আর ইস্তেগফার মানে আল্লাহ অতীতে যা গুনাহ হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই জন্য আমরা তওবা ইস্তেগফার করব। একসাথে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ কি? আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আমি আপনার কাছে ফিরে আসতে আর গুনাহ করব না। আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রিজিকে বরকত দিবে, সম্মান বাড়াই দিবে, অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন এই বারবার ইস্তেগফার করার কারণে। এই আট নম্বর আমল আমরা তওবা ইস্তেগফার করব বেশি বেশি এই এই আপনার জিলহজ মাসের প্রথম দশ দিন। নয় নম্বর আমল যেটা আমরা করব, যাদের সামর্থ্য আছে জিলহজ মাসে হজ করবে, উমরা করবে। এখন যারা তো হজে গেছে আলহামদুলিল্লাহ, কেউ এখনও যায় না, যাবে, এটা যাদের সামর্থ্য আছে ওনারা এই আমলটা করে কাবা ঘরে গিয়ে ওনারা আল্লাহর কাছে সেখানে আল্লাহকে ডাকবে, সেখানে তাহাজ্জুদ করবে, সেখানে তাওয়াফ করবে, হজের বিধিবিধান পালন করবে। এটা যাদের সক্ষমতা আছে ওনারা করবেন। যাদের সক্ষমতা আছে অন্তত জীবন একবার যেহেতু হজ ফরজ, অন্তত একবার হলেও হজ করতে হবে। ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, সে ইহুদি মারা যাক আর খ্রিস্টান হয়ে মারা যাক, আমি নবীর কোনো দায় দায়িত্ব নেই। যে উম্মত হজ করলো, নবীজি কত বড় ধমক দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি কাবা ঘরে যেতে পারবে, আসতে পারবে, খরচ আছে, খুব মনোযোগ, কাবা ঘরে যাবে আসবে খরচ আছে, এদিক দিয়ে তার পরিবার পরিজন থাকার মতো ঘর আছে, আর খাবারের ব্যবস্থা আছে কয়দিন, আগামী এক বছর না, হাজী সাহেব বাড়িতে আসা পর্যন্ত অতটুকু সম্পদ যা থাকে, যেহেতু জীবনে হজ কয়বার ফরজ, একবার ফরজ, জীবনে হজ যেহেতু একবার ফরজ, অতটুকু সম্পদ যার আছে হজ করতে হবে।
যারা যুবক বন্ধুরা আছো, হজ করে ফেলবে আগে, ইনকাম যাই করো আগে হজ করে ফেলবে। আমিও যখন আমিও যখন হজ করেছি, আমি আমার আয় রোজগার থেকে প্রথমে আমি টাকা জমা রেখে নিজের উপরে হজ ফরজ করে এনেছি। যখন আমার ব্যাংকে টাকা জমা হয়ে গেছে, এখানে হজ করার মতো সম্পদ আমার আছে, তাহলে হজ কি হয়ে গেল আমার উপরে ফরজ হয়ে গেল। আমি অন্য অন্য কাজ পরে করবো, অসুবিধা কি? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা হজ করবে উমরা করবে আল্লাহ তার দারিদ্রতা থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হজ করলে উমরা করলে দেখবেন হাজী সাহেবরা ভিক্ষা করতে হয় না, আল্লাহ তার রিজিকে বরকত দেয়। হজ করলে উমরা করলে রিজিকে আল্লাহ কি দেয়? বরকত দেয়। এই জন্য হজ করলে কেউ গরিব হয় না। অনেকে আছে সন্তান না বাবাকে হজ করে না, জায়গা জমি একটু বেচতে হবে তো কমে যাবে, না কমবে না বেটা, তোদেরকে আল্লাহ বাড়াই দিবে, এই জন্য বাবাকে হজ করাইবা। অনেক ছেলেরা আছে বাবাকে হজ করাইতে চায় না, অথচ তার জায়গা জমি আছে, ধানের জমি আছে, বাজারে সম্পদ আছে। ভাই হজ করতে নগদ টাকা থাকা শর্ত না, যেহেতু জীবনে হজ একবার ফরজ, একবার ফরজ। আপনার ধানের জমি আছে, জমি পাঁচ শতক বিক্রি করলে আপনি হজ করতে পারেন। আপনার সাইজ সন্তান ছেলেদেরকে বলবো তোমরা কেউ রাখবা কিনা, ছেলেরা যদি বলে ঠিক আছে বাবা আমি রাখবো, বাস। আর যদি সব ছেলে বলে যে বাবা বেচার দরকার নাই, যেহেতু সম্পদ আমরাই পাবো, আপনি আমরা সকলে সহযোগিতা করি, আপনি হজে চলে যান, অসুবিধা আছে নাকি? যেহেতু জীবনে হজ একবার ফরজ, আপনার জায়গা নগদ টাকা পয়সা নাই, সম্পদ আছে, আপনার জায়গা জমি আছে, বিভিন্ন জায়গাতে সম্পদ আছে, একদিক দিয়ে বিক্রি করে হজ করে চলে আসবেন, না হলে কিন্তু আপনি ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ধমক দিয়েছেন, বিনা কারণে হজ তরক করলে ইমান হারা হতে হবে। এই জন্য যাদের উপরে হজ ফরজ, জায়গা জমি আছে, বিক্রি করে আপনি হজ করে আসেন। ভাই কবরে গেলে যখন জাহান্নামে যাবেন তখন কি আপনার ছেলে আপনার বাঁচাবে? এরা তো পরিচয় দিবেন হাশরের ময়দানে। আরে ভাই স্ত্রী বলবে, যখন স্বামী বিপদ হবে স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে যে তুমি কে? ও আমি তোমার স্বামী। আরে তোমার জন্য সোনা গয়না কত কিছু করেছি। আরে তুমি আমার স্বামী, আমার তো বিয়ে হয়নি। সে বিয়েটা অস্বীকার করবে হাসরের ময়দানে, পরিচয় দিবে না, সন্তান পালাবে আপনার থেকে। তা আপনি সন্তানের জন্য সম্পদ রেখে গেছেন, হজ করলেন না, কবরে যখন ছেঁচা শুরু হবে তখন সন্তান তো আপনার এই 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 দায় দায়িত্ব নেবে না, তখন আপনার শাস্তি তো সন্তান ভোগ করবে না। সুতরাং যাদের উপরে হজ করো দ্রুত হজ করে ফেলেন ইনশাল্লাহ বলেন। আর যারা যুবক যুবক বন্ধুরা তোমরা আসো, যারা টাকা পয়সা কামাই করো আগে হজ করো। আমিও আমার জীবনে প্রথম হজ করে ফেলছি। কেন? কারণ দিন দিন স্বাস্থ্য অবনতি হয় নাকি উন্নত হয়? যারা যুবক বন্ধুরা দিন দিন অবনতি হয় না, অবনতি হবে। প্রিয় ভাইয়েরা, তাহলে যাদের উপরে জিলহজ মাসের যা যে আমরা এগারোটি আমল শিখব, ন নম্বর আমল হচ্ছে যিনি সমর্থ, যিনি সক্ষমতা আছে তিনি যেন হজ করে ওমরা করে।
দশ নম্বর আমল হচ্ছে ঈদের জামাতে অংশগ্রহণ করা। ঈদুল আজহার জামাতে জিলহজ মাসের দশ নম্বর আমল ঈদের জামাতে অংশগ্রহণ করা। এগারো নম্বর আমল হচ্ছে যে সামর্থ্যবান যিনি তিনি কোরবানি করবে, কার জন্য? আল্লাহর জন্য। বলেন না কার জন্য? সকলে বলেন কোরবানি কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য কোরবানি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর জন্য কোরবানি করো। এখন আমরা যারা আছি এখানে আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস আপনাদের সাত ঘর আশেপাশে যারা আছেন অধিকাংশ মানুষ কোরবানি দেয়, ঠিক না ভাই? অধিকাংশ মানুষ কি দেয়? কোরবানি দেয়। সকলে জবাব দেন, জামাতে নামাজ পড়া ওয়াজিব, বাধ্যতামূলক, এবং এটা ফরজ বললে অসুবিধা নাই। ওয়ার কাউ মার রাকিঈন, আল্লাহর নির্দেশনা। জামাতে নামাজ পড়া বাধ্যতামূলক, আর নামাজ হলো ফরজ, আর কোরবানি কি ওয়াজিব। বলেন নামাজ কি ফরজ, কোরবানি কি ওয়াজিব। আলহামদুলিল্লাহ এই এলাকাতে যেটা বুঝতে পারলাম যে প্রত্যেক বাড়িতে বেশিরভাগ লোক কি দেয়? কোরবানিই দেয়। হয়তো সামান্য দুই একজন কোরবানি দেয় না, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, ঈদের দিন হাদিয়া দিবেন। তো যারা কোরবানি দেই আমরা, এটা ওয়াজিব না ফরজ? ওয়াজিব। আর ফজরের নামাজ কি? এটা আওয়াজ দিয়ে কোন, ফজরের নামাজ কি? জোহর, আসর, মাগরিব, এশা, ঠিক কি না? আমি যদি ইমাম সাহেবকে বলি, হুজুর আপনাদের এই এলাকাতে যে কোরবানি কয়জনে দিবে, উনি হিসাব দিবে এতজন কোরবানি দিবে। আমি যদি প্রশ্ন করি যে ফজরের নামাজে কয়জন আসছে, ফজরের নামাজে কয়জন শরিক হয়েছে, যদি আমি জিজ্ঞেস করতে চাই না, যদি বলি তাহলে উনি বলবে হয়তো চার পাঁচ ছয়জন বলবে, বা আরও কিছু বাড়াইয়া বলবে, বা এক কাতার বলবে। কিন্তু যারা কোরবানি দেন সবাই আসলে মসজিদ মসজিদ পাঁচ ছয় সাত কাতার মুসল্লি হবে যারা কোরবানি দেয় সবাই আসলে, ঠিক নয় কি? তা আপনি যে কোরবানি দিলেন, ওয়াজিবটা করলেন, নামাজে শরিক হলেন না, এই দিক দিয়ে বললেন যে কোরবানি আল্লাহর জন্য দিচ্ছি, তো কোরবানি আল্লাহর জন্য দিলে তো ওয়াজিব কাজ আল্লাহর জন্য করেছেন, তো ফরজ কাজ ছাড়লেন কেন? কথা বোঝেন না? কেউ যদি সতর খুলে পাগড়ি বাঁধে, এই পাগড়ির মূল্য আছে? আপনি নামাজে পড়লেন না তো কোরবানি করে সওয়াব পেতে চান, ফরজটাই করলেন না, ওয়াজিব করে সওয়াব পেতে চান, যেটা গুরুত্ব বেশি এটাই করলেন না, যে দায়িত্বটা আপনাকে ফরজ হিসাবে দিয়ে দিয়েছে এটাই করলেন না। এই জন্য প্রিয় ভাইরা আমরা ওয়াদা করি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব ইনশাল্লাহ, বলেন না? এই জন্য জিলহজ মাসের আমি বারো নম্বরে শ্রেষ্ঠ আমল বলবো, যাতে এক ওয়াক্ত নামাজ জামাতে না ছোটে, এখান থেকে এখন থেকে আমরা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ বলেন। বিনা কারণে জামাত তরক করলে কবিরা গুনাহ করে জাহান্নামে যাওয়া লাগবে। প্রিয় বন্ধুগণ, নামাজ নামাজের জন্য মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ বলবে, বান্দা নামাজ, বান্দা কেন জাহান্নামে আসলি? মা সালাকাকুম ফি সাকর, কেন জাহান্নামে আসলি? তখন বান্দা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, এই জন্য জাহান্নামে আসছি, এই জন্য জাহান্নামে আসছি, আমি মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। আমার ভাইয়েরা, নামাজ না পড়লে কই যাওয়া লাগবে? জাহান্নামে। এই জাহান্নামে যাওয়া লাগবে। আর নামাজ যিনি না পড়বে, আল্লাহর হাবিব বলেছেন, বাইনাল ঈমানি ওয়াল কুফরি তরকুস সালাত, একজন মুসলমান আর একজন কাফের পার্থক্য হলো নামাজ। যিনি নামাজ পড়বে তিনি মুসলিম, আর যিনি নামাজ পড়বে না তিনি অমুসলিম। কয়ক্ত? সকলে কোন কয়ক্ত? নাকি শুধু জুমার নামাজ? শুধু জুমার নামাজ দিয়ে মুসলিম হওয়া যায় না, শুধু জুমার নামাজ দিয়ে পার পাওয়া যাবে না। আজকে জুমার নামাজ পড়ার কারণে জোহরের নামাজ মাফ হয়ে গেছে, জোহর পড়া লাগবে না। কেউ যদি কোনো কারণে জুমার নামাজ না পায়, তাহলে ওনাকে পড়তে হবে কিসের নামাজ? জোহরের নামাজ পড়তে হবে। সুতরাং নামাজ এমন এক ইবাদত, নামাজ ছাড়া মুসলমানে হওয়া যায় না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে হিসাবের সম্মুখীন হবে। ওই হিসাবের মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা আল্লাহ নেবেন মুমিনদের, ওই হিসাবটা হবে নামাজের। একটু জবানটা খুলে বলেন কিসের? না হিসাবটা নিবে আপনি কয়টা বিল্ডিংয়ের মালিক হয়েছেন, কয়টা দোকানের মালিক হয়েছেন, ছেলে কয়টা বিদেশ পাঠাইছেন, আগে হিসাব এটা নিবে নাকি কি নিবে? তাহলে আবার সকলের জবাব দেন, সকল কাজের আগে কি আমার জীবনের বড় কাজ কি? নামাজ। নামাজের সময় এসে শাটার বন্ধ করে মসজিদে চলে আসবেন, দোকান বন্ধ, ক্ষেত খামারের কাজ বন্ধ, সব কাজ বন্ধ, আমি ইমানদার। আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারফাউ আনহু দাইকাল আইশ, যে রিজিকের ভয়ে বান্দা মসজিদে আসো না, যে রিজিকের ভয়ে তুমি ব্যবসা বাণিজ্য দোকান পাটে ক্ষেত খামার পরে রয়েছো, কষ্ট করতেছো, আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছে, বান্দা শোনো, এই নামাজটা জামাতে বললে আমি আল্লাহ তোর জীবনের রিজিকের সমস্যাগুলো দূর করে দেব। সুবহানাল্লাহ। যে আল্লাহ রিজিকের গ্যারান্টি দিয়েছে নামাজের মাধ্যমে, সে নামাজটাই পড়লাম না। যে নামাজের মাধ্যমে আমি জান্নাত পাবো, নামাজটাই পড়লাম না। যে নামাজের মাধ্যমে আমি ইমানদার হতে পারবো, নামাজটাই পড়লাম না। এই জন্য আমরা আজকে ওয়াদা করি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব ইনশাআল্লাহ। বলেন না? আমিও চেষ্টা করব। কারা কারা চেষ্টা করবেন হাত তোলেন, বলেন আল্লাহ, সকলে বলেন না আল্লাহ, আপনার দরবারে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করব এবং জামাতের সাথে আদায় করব। আল্লাহ আপনি আমার ওয়াদা কবুল করেন, আমাদের খাঁটি মুমিন বানাইয়ে দেন, আমিন বলেন।